কুত্তার মতো হারলি সালা কম্পিটিশনের ময়দান থেকে
কুত্তার মতো হারলি সালা কম্পিটিশনের ময়দান থেকে
এখনই পালা।
এখনই পালা।
আমি জ্যোতি সাউন্ড।
আমি জ্যোতি সাউন্ড।
আরে পাবলিকের মুখে খুব নাম শুনেছিলাম তোর, দেখা হয়ে গেল তোর সালা কত দম।
আরে পাবলিকের মুখে খুব নাম শুনছিলাম তোর, দেখা হয়ে গেল তোর সালা কত দম।
আমি জ্যোতি সাউন্ড, জন্মদাতা পিতা বলছি তোর।
আমি জ্যোতি সাউন্ড, জন্মদাতা পিতা বলছি তোর, তোর মতো বালকে সালা পকেটে ভরে রাখি, সালা তোর মুখে পাবলিক মুতে দেবে, বুঝলি পাগলা।
তোর মতো বালকে সালা পকেটে ভরে রাখি, সালা তোর মুখে পাবলিক মুতে দেবে, বুঝলি পাগলা? হ্যাঁ রে সালা, কি যেন ডায়লগ মেরেছিলি যে জ্যোতি সাউন্ডকে নাকি হারিয়েছিলি।
হ্যাঁ রে সালা, কি যেন ডায়লগ মেরেছিলি যে জ্যোতি সাউন্ডকে নাকি হারিয়েছিলি, এবার সালা কম্পিটিশনের ময়দানে পাবলিক বলবে যে কার কতটা ক্ষমতা।
এবার সালা কম্পিটিশনের ময়দানে পাবলিক বলবে যে কার কতটা ক্ষমতা। আমি সালা পিছনে ডায়লগ দিই না, সামনে মোকাবেলা করি।
আমি সালা পিছনে ডায়লগ দিই না, সামনে মোকাবেলা করি।
আর তোদের মতো কুত্তা মাইকম্যান আমার সামনে পড়ে সালা কুত্তার মতো হেরে গিয়েও শুয়োরের বাচ্চার মতো ডায়লগ মারবে।
আর তোদের মতো কুত্তা মাইকম্যান আমার সামনে পড়ে সালা কুত্তার মতো হেরে গিয়েও শুয়োরের বাচ্চার মতো ডায়লগ মারবে।
আর তো সালা তুই কুত্তার মতো ঘেউ ঘেউ করে বেড়াস।
আর তো সালা তুই কুত্তার মতো ঘেউ ঘেউ করে বেড়াস।
জ্যোতি সাউন্ডের সাথে কম্পিটিশন করে দেখ, তারপর সালা বুঝবি কার কতটা ক্ষমতা।
জ্যোতি সাউন্ডের সাথে কম্পিটিশন করে দেখ, তারপর সালা বুঝবি কার কতটা ক্ষমতা।
তোকে এখনই সাবধান করে দিচ্ছি, সালা এখনই পালিয়ে যা।
তোকে এখনই সাবধান করে দিচ্ছি, সালা এখনই পালিয়ে যা।
তোর মতো কত চুনোপুটি মাইকম্যান আমার সামনে পড়ে কুত্তার মতো হেরে গিয়ে প্যান্টে মুতে শুয়ে পড়েছে।
তোর মতো কত চুনোপুটি মাইকম্যান আমার সামনে পড়ে কুত্তার মতো হেরে গিয়ে প্যান্টে মুতে শুয়ে পড়েছে।
আরে আমি জ্যোতি সাউন্ড, তোকে তো সালা পকেটে ভরে রাখবো।
আরে আমি জ্যোতি সাউন্ড, তোকে তো সালা পকেটে ভরে রাখবো।
আরে তোর মালিককে ডাক, তাকে আমার সাথে কম্পিটিশন করে জিতে দেখাক।
আরে তোর মালিককে ডাক, তাকে আমার সাথে কম্পিটিশন করে জিতে দেখা।
তোদের মতো অপারেটর কম্পিটিশনের ময়দানে কিছু করতে পারবে না।
তোদের মতো অপারেটর কম্পিটিশনের ময়দানে কিছু করতে পারবে না।
আমি জ্যোতি কম্পিটিশনে এমন বেশ মারবো, সারা জীবনের মতো পরিয়ে দেব ধুতি।
আমি জ্যোতি কম্পিটিশনে এমন বেশ মারবো সারা জীবনের মতো পরিয়ে দেব।
ভেবেছিলাম টাইগারের সঙ্গে কম্পিটিশন করব, এ তো সালা কুত্তার বাচ্চা দেখছি।
ভেবেছিলাম টাইগারের সঙ্গে কম্পিটিশন করব, এ তো সালা কুত্তার বাচ্চা দেখছি।
হ্যাঁ রে, পালিয়ে যা, তোর মতোর বালকে কম্পিটিশনের ময়দানে গিয়ে সালা জায়গায় বেশ মেরে এমন জায়গায় শুয়ে রাখবো, তোর বাড়ির বউ তোকে সালা খুঁজে পাবে না যে কোথায় গেল আমার, বুঝলি সালা?
হ্যাঁ রে, পালিয়ে যা, তোর মতোর বালকে কম্পিটিশনের ময়দানে গিয়ে সালা জায়গায় বেশ মেরে এমন জায়গায় শুয়ে রাখবো, তোর বাড়ির বউ তোকে সালা খুঁজে পাবে না যে কোথায় গেল আমার, বুঝলি সালা।